যে সমস্ত মানুষ কালকে ক্ষতিগ্রস্ত হলেন, ইতিমধ্যে দশজন মানুষ তারা মারা গেছেন এবং লক্ষ লক্ষ মানুষের, হাজার হাজার মানুষ গতকালকে ক্ষতিগ্রস্ত হয়েছেন। এবং এই সমস্ত শারদীয়া উৎসবের ঠিক প্রাককালে যে সমস্ত ছোট দোকানদার, হকার, যে সমস্ত আমাদের কলকাতা শহরের দরিদ্র মানুষ, যারা বস্তিবাসী গরিব মানুষ, নানা রকম ভাবে তারা ক্ষতিগ্রস্ত হয়েছেন। এবং মনে হচ্ছিল কালকে সকাল থেকে সারাদিন যে রাজ্যে কোনো প্রশাসন আছে, রাজ্যে কলকাতা কর্পোরেশন আছে, বা রাজ্যে শাসক দল আছে যারা সরকার চালাচ্ছে, অন্তত কালকে কলকাতা শহরকে দেখে আমার মনে হয়নি। আমরাও পশ্চিমবাংলায় অনেকদিন সরকারে আমরা দেখেছি, ছিলাম যে পৌরসভা কিভাবে পরিচালনা করতে হয়, কিভাবে রাজ্য সরকার এরকম একটা প্রাকৃতিক দুর্যোগে ঝাঁপিয়ে পড়তে হয়, পৌরসভাকে ঝাঁপিয়ে পড়তে হয়, সরকারকে, রাজ্য সরকারকে ঝাঁপিয়ে পড়তে হয় এবং রাজ্যের যারা সাধারণ মানুষ তাদেরকে নিয়ে, যারা দুর মানে দুর্গত মানুষ, তাদের জন্য কিভাবে আমরা তাদের সাহায্য করতে পারি, আমরা অতীতে সেই ভূমিকা পালন করেছি। কিন্তু কালকে যে ঘটনা ঘটেছে, গোটা কলকাতায় আমরা দেখেছি কিভাবে জল, এই সামান্য পাঁচ ঘন্টার বৃষ্টি, সেই বৃষ্টি গোটা কলকাতাকে ভাসিয়ে দিয়েছে, কলকাতার আশেপাশে জেলাগুলোকে ভাসিয়ে দিল। এবং কার্যত কালকে মানে আজ সকাল পর্যন্ত গোটা কলকাতা শহর ডুবেছিল। এবং সেই জল সরানোর জন্য যে ব্যবস্থা কলকাতা আমাদের পাম্পিং স্টেশনগুলো কর্পোরেশনের, সেগুলো যেভাবে ভূমিকা পালন করা দরকার ছিল, কলকাতা পৌরসভার কর্মীদের যে ভূমিকা, আমাদের কাউন্সিলরদের যে ভূমিকা, মেয়র পরিষদ মেয়রের যে ভূমিকা, এবং সামগ্রিকভাবে যে খালগুলো যেগুলোকে ড্রেজিং করা, যেগুলো জল দ্রুত যাতে কলকাতা শহরের নেমে যেতে পারে তার জন্য যে ব্যবস্থা আগে থেকেই, বর্ষার আগে থেকেই করা উচিত ছিল, আমরা দেখলাম যে সেই সমস্ত কোনো কিছুই করা হয়নি। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এখন শারদীয়া উৎসবে, তিনি তো বলেছেন মহালয়া থেকে আমাদের উৎসব শুরু হয়ে গেছে, তার জন্য তিনি এখন ঘন্টায় ঘন্টায় তাকে বিভিন্ন কলকাতা শহরে এবং আশেপাশে প্রতিমার যে উদ্বোধন, সেই কাজে তাকে ব্যস্ত থাকতে হয়েছে। এবং একইভাবে কাউন্সিলর এমএলএরা তারাও শারদীয়া উৎসবে নানা রকম কাজকর্মে ব্যস্ত। কিন্তু সাধারণ মানুষ, যারা গরিব মানুষ, যারা এই শারদীয়া উৎসবের সময়ও কিছু ব্যবসা বাণিজ্য করে, যারা দিন গুজরান করে, সেই সমস্ত মানুষের তো সর্বনাশ হয়ে গেল। এবং যে দশটা মানুষ মারা গেল তাদের কি হবে? তাদের পরিবারের জন্য সামান্য যে সাহায্যের কথা রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছেন বা কলকাতা সিএসসি কে অভিযুক্ত করেছেন, কখনো পৌরসভা উপরে দোষ চাপানোর চেষ্টা করেছেন, কিন্তু মাথার উপরে বসে আছে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, মাথার উপর বসে আছে মন্ত্রিসভা, মাথার উপর বসে আছে মন্ত্রীরা। এক ডজন মন্ত্রী কলকাতা শহরে থাকে, তারা কালকে কোন ভূমিকা পালন করেছিলেন? কলকাতা পৌরসভার মেয়র কোন ভূমিকা পালন করেছিলেন? এবং আজকে সামগ্রিকভাবে আমরা দুর্নীতির কথা জানি, গোটা শিক্ষা ব্যবস্থাকে যেভাবে ভেঙে ফেলা হয়েছে, বিপর্যস্ত করা হয়েছে, যেভাবে গোটা শিক্ষা ব্যবস্থার বারোটি বাজানো হয়েছে সে তো আমরা জানি। আমরা স্বাস্থ্য ব্যবস্থা রাজ্যে যেভাবে সর্বনাশ করা হয়েছে, আরজিকরের ঘটনা আমরা জানি। আর কালকে পৌরসভায় পাঁচ ঘন্টা বৃষ্টি হলে কলকাতা শহরের কি হতে পারে তা পশ্চিমবাংলার মানুষ, গোটা দেশের মানুষ, সারা দুনিয়ার মানুষ কলকাতা শহরের অবস্থা দেখেছে, দেখে আমরা জানি। তাই চোদ্দ বছর পনেরো বছরের এই যে সরকারটা আজকে পশ্চিমবাংলাকে লাটে তুলে দিচ্ছে, পশ্চিমবাংলার কলকাতা মহানগরী তার যে পয়ঃপ্রণালী, সেই শহরের যে উন্নয়ন, সেটা কোন দিকে যাচ্ছে, কিভাবে পরিষেবা মানুষকে দেওয়া হচ্ছে, কিভাবে তার এটা নাকি লন্ডন করা হবে, কলকাতাকে লন্ডন করা হবে, এইসব আমরা শুনেছিলাম। তো লন্ডনের চেহারা আমরা দেখেছি। কালকে আমরা এই মুখ্যমন্ত্রী আর এই কর্পোরেশন, এদের হাত থেকে বাংলার মানুষকে আমাদের মানে মুক্তি চাই এদের হাত থেকে। এবং তারা যদি দায়িত্ব পালন করতে না পারেন তাহলে আমাদের গোটা রাজ্যের মানুষ, কলকাতা শহরের মানুষ, আমরা বলবো যে কোনো যে কদিন দায়িত্বে আছেন অন্তত সে কদিন দায়িত্ব পালন করার চেষ্টা করুন। একটু আমোদ আহ্লাদ মেলা উৎসবের হচ্ছে এইসব থেকে দৃষ্টি, সাধারণ মানুষ যারা বৃষ্টি ঝড়ে, যারা প্রাকৃতিক দুর্যোগে যারা আক্রান্ত, যাদের সর্বনাশ হয়েছে, যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, যাদের স্বজন, যাদের বাড়ির লোকেরা মারা গেলেন, তাদের পাশে দাঁড়াতে হবে। এই দাবি নিয়ে আজকে বামপন্থীরা, আজকে বামফ্রন্টের ডাকে আমরা রাস্তায় নেমেছি। শারদীয়া উৎসবে সবাই যাতে ভালো থাকে তার জন্য আমাদের দেখতে হবে গরিব মানুষ, বস্তিবাসী মানুষ, হকার থেকে আরম্ভ করে ছোট ব্যবসায়ী এবং সাধারণ মানুষ, সবাই এই কয়েকটা দিন এত বড় উৎসবে যাতে ভালোভাবে থাকতে পারে তার জন্য রাজ্য সরকার, কলকাতা পৌরসভা এবং আমাদের রাজ্যে এই যে বিদ্যুৎ দপ্তর মানে সিএসসির যারা এখানে বিদ্যুতের ব্যবস্থায় দায়িত্বে কলকাতা এবং বৃহত্তর কলকাতা, তাদের যে কর্তৃপক্ষ, তারা শুধু বিদ্যুতের দাম বাড়িয়েছেন, বিদ্যুতের কর্মী সংখ্যা কমিয়ে দিয়েছেন, যার ফলে আজকে যে পরিষেবা যেভাবে বিদ্যুতের পাওয়া দরকার সেভাবে আজকে জনগণ পায় না। এবং যেভাবে তৎপরতার সাথে যে কাজকর্মগুলো বিদ্যুৎ দপ্তর সিএসসির করা দরকার ছিল সেই কাজকর্ম আজকে হচ্ছে না। যারা ওখানে আমাদের বিদ্যুতের এই সিএসসির মতো প্রতিষ্ঠানে যারা দক্ষ, যোগ্য, যারা পেশাদার কর্মী, যারা স্থায়ী কর্মী, তারা যে দক্ষতার সাথে যোগ্যতার সাথে অতীতে যে কোনো প্রাকৃতিক দুর্যোগে তারা যে ভূমিকা পালন করত, আজকে কন্ট্রাকচুয়াল ক্যাজুয়াল ওয়ার্কার দিয়ে আজকে বিদ্যুৎ দপ্তর, আজকে সিএসসি মনে করছে যে তারা হচ্ছে বিদ্যুতের যে কাজ গোটা আমাদের সিএসসির কলকাতা এবং আমাদের বৃহত্তর কলকাতায় সেই দায়িত্ব তারা পালন করবেন কন্ট্রাকচুয়াল ক্যাজুয়াল বা বাইরের এজেন্সিকে দিয়ে। যারা দক্ষ, যোগ্য, পার্মানেন্ট ওয়ার্কার, যারা সিএসসি তে এতদিন ধরে কাজ করেছেন, তাদেরকে বিদায় দিয়ে, তাদেরকে ছাঁটাই করে, তাদেরকে রিটায়ারমেন্ট দিয়ে, আর শুধুমাত্র হচ্ছে কম মজুরিতে কন্ট্রাকচুয়াল ওয়ার্কারদের দিয়ে বা বাইরের আউটসোর্সিং করে এই দায়িত্ব পালন করবেন, তার যা পরিণতি হয়, একটা পাঁচ ঘন্টার বৃষ্টিতে কলকাতা ডুবলো আর দশ জন মানুষ মারা গেল বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে বা প্রাকৃতিক দুর্যোগে, এর দায়িত্ব রাজ্য সরকারের যেমন আছে, সিএসসি কর্পোরেশনেরও আছে, মাথার উপরে আছে মমতা ব্যানার্জি, তাই তাকে তো দায়িত্ব নিতে হবে। আর ওই দিল্লিতে যে কেন্দ্রের সরকার আছে তারাও ঘুমোচ্ছে, তাদেরকেও বলবো একটু নিচের দিকে তাকান। এবং এই রাজ্য সরকারটা শুধু দুর্নীতি করছে, জনগণের প্রতি কোনো দায়িত্ব পালন করছে না, সাংবিধানিক দায়িত্ব পালন করছে না, মানুষের প্রতি দায়িত্ব পালন করছে না। এ বিষয়ে এদেরকেও সজাগ করার প্রশ্ন আছে। এই কথা বলে সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
সিএসসি চরম দুর্নীতি, পৌরসভার চরম দুর্নীতির জন্য এগারো জন এগারো জনের জীবনহানি হয়ে গেল। জলাশয়, খাল, নালা বুঝিয়ে বন্ধ করে নিকাশি ব্যবস্থা ধ্বংস করেছে তৃণমূল কংগ্রেস। জলাশয়, খাল, নালা।
নিকাশি ব্যবস্থার জন্য দায়ী কর্পোরেশন জানাই ঠিক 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 কাজ। কলকাতার বেহাল নিকাশি ব্যবস্থার জন্য দায়ী সিএসসি কর্তৃপক্ষ জবাব দাও। দশটি জীবন শেষ হলো কেন কর্পোরেশন সিএসসি কর্তৃপক্ষ জবাব দাও। রাজ্য সরকার কলকাতা কর্পোরেশন সিএসসি কর্তৃপক্ষের চরম উদ্দেশ্যতার বিরুদ্ধে উন্নয়নে এডিবি থেকে পাওয়া কুড়ি কোটি ডলার কোথায় গেল? তৃণমূল কংগ্রেস জবাব আগাম খবর থাকা সত্ত্বেও বিপদের মোকাবেলায় উদাসীন রাজ্য সরকার ও কলকাতা কর্পোরেশন জানায় ঠিক ঠিক ঠিক। জমা জলের ক্ষতিগ্রস্ত হকার, বই পড়া ছোট ব্যবসায়ী, দোকানদারদের জন্য অবিলম্বে উপযুক্ত ক্ষতিপূরণের দাবিতে সমস্ত মানুষ এক হও। সিএসসি কর্তৃপক্ষের কাছ থেকে চারশো উনষাট কোটি টাকা ইলেকট্রাল বন্ড নেওয়া তৃণমূল কংগ্রেসকে জানায় ঠিক ঠিক ধিক্কার। জল নিকাশি ব্যবস্থা উন্নয়ন এডিবি থেকে পাওয়া কুড়ি কোটি ডলার কোথায় গেল? তৃণমূল কংগ্রেস জবাব দাও। আগাম খবর থাকা সত্ত্বেও বিপদের মোকাবেলায় উদাসীন রাজ্য সরকার ও কলকাতা কর্পোরেশনকে জানাই ঠিক ঠিক ধিক্কার। জলাশয় খাল নালা বুঝিয়ে কলকাতার নিকাশি ব্যবস্থাকে ধ্বংসকারী তৃণমূল কংগ্রেসকে জানাই ঠিক ঠিক ধিক্কার। কলকাতার বেহাল নিকাশি ব্যবস্থার জন্য দায়ী কলকাতা কর্পোরেশনকে জানাই ঠিক ঠিক ধিক্কার। দশটি তাজা প্রাণ শেষ হলো কেন? কলকাতা কর্পোরেশন ও সিএসসি কর্তৃপক্ষ জবাব দাও। দশটি জীবন শেষ হলো কেন? কর্পোরেশন ও সিএসসি কর্তৃপক্ষ জবাব দাও। রাজ্য সরকার কলকাতা কর্পোরেশন সিএসসি কর্তৃপক্ষের চরম উদাসীনতার বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। বিদ্যুৎ পরিবার কিন্তু উপযুক্ত ক্ষতিপূরণের দাবিতে এই মিছিল চলছে।
এই আগাম খবর থাকা সত্ত্বেও নিকাশি ব্যবস্থা সংস্কার করা হলো না কেন? কলকাতা কর্পোরেশন জবাব দাও। এই জবাব দেবে না। এই কলকাতা জুড়ে তৈরি হওয়া ইলেকট্রিক ফ্রন্ট কার স্বার্থে সিএসসি কর্তৃপক্ষ জবাব দাও। ইনকালাব জিন্দাবাদ, ইনকালাব জিন্দাবাদ। এই বাম ফ্রন্ট করে পুকার, বাম ফ্রন্ট করে পুকার। এই দুর্গোৎসবের আগে দশজন নিরপরাধ মানুষকে প্রাণ হারাতে হলো কার স্বার্থে? কলকাতা কর্পোরেশন জবাব দাও। এই জবাব দেবে না। তো বলি গরিব মারা তৃণমূল সরকার, এই গরিব মারা তৃণমূল সরকার, এই কলকাতাকে জলের তলায় ডোবানো সরকার। এই তাই তো বলি সমস্ত মানুষ এই তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে এক হও। এই কলকাতা শহর জলের তলায় ডুবলো কেন? কলকাতা কর্পোরেশন জবাব দাও। এই শারদোৎসবের আগে দশজন মানুষকে মরতে হলো কার স্বার্থে?
কলকাতার বেহাল নিকাশি ব্যবস্থার জন্য দায়ী কলকাতা কর্পোরেশনকে জানাই ঠিক
জমি ভরাট করার একটা উদ্যোগ তৃণমূল কংগ্রেসকে ধিক্কার জানাতে আজকের এই সভা। অবিলম্বে কলকাতা বিকাশ ব্যবস্থা রাজ্য সরকার ও কলকাতা কর্পোরেশনকে যথাযথ পদক্ষেপ নিতে হবে। কলকাতা জুড়ে তৈরি হওয়া খাল কার স্বার্থে সিএসসি কর্তৃপক্ষকে জবাব দিতে হবে। দশটা
ইনকলাব জিন্দাবাদ, এই বাম ফ্রন্ট জিন্দাবাদ, বামপন্থী দলগুলোর ঐক্য জিন্দাবাদ। আরে প্রাকৃতিক দুর্যোগে দশটা তাজা প্রাণ গেল কেন? মমতা জবাব দাও। দশটা তাজা প্রাণ গেল কেন? ওয়ার্ডে ওয়ার্ডে তোলাবাজ কাউন্সিলররা জবাব দাও। দশটা তাজা প্রাণ কেড়ে নিলে কেন? মমতা তোলাবাজদের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। ওই তোলাবাজ কাউন্সিলর গুলোর বিরুদ্ধে পাড়ায় পাড়ায় আম জনতা এক হও। ওই তোলাবাজ কর্পোরেশনের কাউন্সিলর গুলোর বিরুদ্ধে পাড়ায় পাড়ায় সমস্ত মানুষ এক হও। আরে ছাত্র যুব রাজপথে মমতা তুমি হুঁশিয়ার। আরে দশটা তাজা প্রাণকে কেড়ে নিলে কেন?
এগারোটি তাজা প্রাণ ঝরে গেল। এই চরম ব্যর্থতা, অবদার্থতা, কিন্তু অবদার্থতা পৌরসভা এবং এগারো জন
দশটা তাজা প্রাণ কেড়ে নিয়ে হাফ প্যান্ট পরে নাটক করা চলবে না। আরে লাল ঝান্ডা করে ফুকাও। আরে বামপন্থীরা রাজপথে মমতা হুঁশিয়ার।
কমরেডস ও বন্ধুগণ, আজকের মাত্র কয়েক ঘন্টার নোটিশে ডাকা এই মিছিলে যারা অংশগ্রহণ করেছেন তাদের সকলকেই অনুরোধ করছি আমাদের এই ম্যাটাডোরের সামনে চলে আসুন। আমরা লেনিন মূর্তি থেকে এই মিছিল শুরু হওয়ার প্রাক্কালে আমরা সেখানে একটি স্বল্প সময়ের সভা করেছি। এখানে আমরা আজকে আর কোনো সভা করব না। এই মিছিলে মাত্র কয়েক ঘন্টার নোটিশে আমরা এই কারণে করতে বাধ্য হয়েছি যে গতকাল সকাল আটটার পর থেকে মানুষ ব্যাপকভাবে জলমগ্ন অবস্থায় এলাকায় এলাকায় কলকাতায় যারা এমনকি বাড়ি থেকেও বেরোতে পারেননি, তারা সকাল আটটার পর থেকে শিউরে শিউরে উঠেছেন টেলিভিশনের খবরে, সোশ্যাল মিডিয়ার খবরে। সকাল আটটা থেকে রাত্রি সাড়ে সাতটা পর্যন্ত একে একে কলকাতায় হৃদয় বিদারক ঘটনার ছবি এবং খবর এসেছে। রাজধানী শহর কলকাতা, আমাদের রাজ্যের সেই শহরে জল জমার কারণেতে কেবলমাত্র দশটি প্রাণ, সেই প্রাণ এক এক করে খসে গেছে।
সকালবেলা হকার তিনি জলমগ্ন অবস্থায় রাস্তা পার হতে গিয়ে বিদ্যুৎ পৃষ্ঠ হচ্ছেন, জমা জলে ভেসে আছেন। কেউ কেউ ইনভার্টার হোটেলের সেটাকে সকালে চালাতে গিয়ে তিনি তরিতাহত হচ্ছেন। আর তার সাথে সাথে ব্যাপক এলাকা জুড়ে আজকে সকাল পর্যন্ত বেশিরভাগ এলাকায় জল জমে থেকেছে। কালকে সারাদিন যারা কলকাতায় ঘুরেছেন তারা লক্ষ্য করেছেন, আমিও লক্ষ্য করেছি, কোথাও এই রকম একটি অবস্থায় যেখানে হাঁটু জল, কোমর জল, কোথাও কোথাও পূর্ব কলকাতায় বুক জল, দক্ষিণ বেহালায় বুক জল হয়ে গেছে, সেখানেও কোথাও সারাদিন কর্পোরেশনের কর্মীদের দেখা যায়নি যারা দুটো ম্যানহোল খুলে দিয়ে হাই ট্রেনে জলটার কিছুটা অংশ তাড়াতাড়ি পাঠাবেন। আমি জানি না কেউ দেখেছেন কিনা এই কলকাতায়। রাত্রে পুলিশের এসবি ফোন করেছিলেন আমাকে, ফোন করে আইপি জিজ্ঞেস করছেন আপনাদের কালকের প্রোগ্রাম কি, কি ব্যাপার? আর তারপরে বলছেন দাদা সকাল থেকে রাত্রির অবধি এই এখন ঘরে ফিরছি সাড়ে দশটায়, আমরা নাজেহাল হয়ে গেছি। তিনি অব্দি বলছেন দেখি রাত্রির বেলা শুনলাম ম্যানহোল কিছু খুলে জল নামানোর ব্যবস্থা হবে। বামফ্রন্টের আমলে এইরকম জল জমা আমরা অনেক দেখেছি, সে চিত্র আমাদের মনে আছে। হাজরায় অথবা আমার স্ট্রিটে, আমাদের এই চত্বরে ঠনঠনিয়াতে ম্যানহোলের ওপর ভ্যান অথবা বড় বড় লাঠি পুঁতে দিয়ে দিনের বেলা জল যাতে হাই ট্রেনে যায় তার অজস্র ছবি লোকের মনোজগতে ভেসে বেরোচ্ছে। গতকাল সকালে ফিরহাদ হাকিম কর্পোরেশনে এসছেন, কিন্তু তার সাত দিন আগে থেকে আবহাওয়ার পূর্বাভাস সে অনুযায়ী সরকার, কর্পোরেশন, সিএসসি কোনো ব্যবস্থা গ্রহণ করেনি। বিকেলের দিকে মুখ্যমন্ত্রী বললেন আমি গোয়েঙ্কাদের সাথে কথা বলেছি। কি নিয়ে কথা বলেছেন? তিনি বলছেন গোয়েঙ্কারাও ক্ষতিপূরণ দিক আর রাজ্য সরকারও ক্ষতিপূরণ দিক। তারপরে রাত্রির বেলা নোটিশ বেরোলো, সিএসসি সব কাগজে বেরিয়ে গেছে। তারা লিখিতভাবে নোটিফাই করে বলেছেন ত্রিফলা আলো, লাইট পোস্ট অথবা ল্যাম্প পোস্ট গুলোর ইলেকট্রিক কনজাম্পশনের কোন রকম মালিকানা অথবা মেনটেনেন্স অথবা এসব তাদের নাকি দায়িত্ব না। মুখ্যমন্ত্রী গোয়েঙ্কার গল্প শোনাচ্ছেন, আর গোয়েঙ্কা নোটিশ দিয়ে বলছে ওগুলোর দায়িত্ব তাদের না। দশটা প্রাণ চলে গেল কলকাতা শহরে।
ল্যাম্পপোস্টের খোলা বিদ্যুতের তার, যেখানে জল দেড় ফুট উঠে গেলে তড়িতাহত হয়, তার দায় কে নেবেন? কে দায় নেবেন? এই দশটা পরিবার জলে ভেসে গেল, তাদের উপযুক্ত ক্ষতিপূরণের দাবি। আমাদের বই বাইন্ডিং এলাকা, আমাদের বই পাড়া এলাকা, কালকে সন্ধ্যার পর থেকে সমানে খবর দিচ্ছেন লক্ষ লক্ষ টাকার বই, সে বই জলে ভিজে নষ্ট হয়ে গেছে। কত ক্ষতি হয়েছে তা ওরা বিচার করে বলতে পারবেন, কিন্তু মমতা ব্যানার্জি সেদিকে নজর নেই। বিকেলবেলা তিনি বলছেন আটাত্তর সালের থেকেও বেশি বৃষ্টি হয়েছে। আজকের এই সময় পত্রিকার প্রথম পাতার ডান দিকের কলামে কলকাতায় সবচেয়ে বেশি বৃষ্টি কত তারিখ কত মিলিমিটার হয়েছে তার ছটা খবর লেখা হয়েছে, দেখবেন এই সময় ডিজিটালিও এখন পাওয়া যায়। রাত্রে বাড়ি গিয়ে খুলে দেখুন, আটাত্তর সালের আঠাশে সেপ্টেম্বর সেই বিরাট বৃষ্টিতে কলকাতায় দুশো উনসত্তর মিলিমিটার জল জমেছিল, তিনশো উনসত্তর মিলিমিটার। আর গতকালকের গড় হয়েছে একশো বাহাত্তর আছে, চুরাশিও আছে, কিন্তু গড় হয়েছে দুশো বাহান্ন, কারণ তিনশোর কাছাকাছি বৃষ্টিও কোন কোন অঞ্চলে হয়েছে, বড় বৃষ্টিপাত হয়েছে। কিন্তু তার মাসুল কলকাতার মতো শহরে যত যেখানে এত বাগাড়ম্বর করেন, সেখানে দশটা করে বিশটা করে প্রাণ চলে যাবে। মুখ্যমন্ত্রী দায় নেবেন না, মেয়র দায় নেবেন না, মেয়র ইন কাউন্সিল দায় নেবেন না। পূর্ব কলকাতার বিস্তীর্ণ এলাকা জুড়ে বড় বড় মার্শল্যান্ড জলাভূমি বন্ধ করে কেন ফ্ল্যাট বাড়ি হবে না তার আওয়াজ তুলেছিলেন প্রাক্তন মেয়র শোভনদেব চট্টোপাধ্যায়। আর আজকে এই মমতা ব্যানার্জি খোঁজ নিন, পূর্ব কলকাতায় জীবন সাহা, পূর্ব কলকাতায় ছেষট্টি নম্বর ওয়ার্ডে জাভেদ খান, তাদের বাহিনী তোলাবাজি করে কমিশন খেয়ে পূর্ব কলকাতায় কত কত জমি বড় বড় মালিক এবং কর্পোরেট সেক্টরের কাছে রেসিডেন্সিয়াল বিল্ডিং করার জন্য পূর্ব কলকাতার জলাভূমি যা হেরিটেজ সেখানেতে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছেন। নিকাশি ব্যবস্থা সম্পূর্ণ বন্ধ, ওই পিয়ারলেসের দক্ষিণ থেকে একেবারে উল্টোডাঙা পেরিয়ে ওই বাগুইহাটি পর্যন্ত। মমতা ব্যানার্জি তাদের দিকে নজর দেবেন না। জীবন সাহাকে কিছু বলার ক্ষমতা আজকে আর ওনার নেই। উনি কালকে বলছেন দুদিন এক্সট্রা ছুটি, পুজোর ছুটি শুরু হয়ে গেল। এমনকি প্রথমে যখন টিভিতে বললেন সরকারি দপ্তরে নাকি ছুটি থাকবে, বিকেল থেকে অফিসাররা আইএএস আইপিএস তারা মুখ্যমন্ত্রীর দরবারে ছুটেছে, তারা গিয়ে বলছে সর্বনাশ হয়ে যাবে ম্যাডাম, সেপ্টেম্বর মাসের শেষে পুজো শুরু হয়ে গেলে আমাদের পেমেন্ট বাকি, ট্রেজারিতে টাকা পাঠানো বাকি, আমাদের গাদা গাদা সরকারি কাজ, কর্পোরেশন, নবান্ন অথবা রাইটার্সের, এটা করা যাবে না। রাত্রে নোটিশ ছেড়েছেন, একটু কথাটা ঘুরিয়ে স্টেট গভর্নমেন্ট এডুকেশনাল ইনস্টিটিউশন, সরকারি দপ্তর ছুটি, আজ বাদে কাল ছুটি, দিয়ে দেব না ছুটি, পে অ্যাডজাস্টমেন্ট হবে না, পে স্কেল রিভিশন হবে না, বাড়তি দশটা ছুটি দিয়ে দাও। উনি ছুটির দিকে নজর দিয়েছেন। আমার মনে হয় উনি এবার একটু তাড়াতাড়ি নিজেই ছুটি চাইছেন, তার ব্যবস্থা জনগণকে করতে হবে। ছাব্বিশ সালের আগে সারা পাড়ায় পাড়ায় মানুষ যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, এন্টালির বস্তি অঞ্চল এখনো জলের তলায়, বেলেঘাটার রাস্তা একটু ক্লিয়ার হলেও মানিকতলা আমার স্ট্রিট জলের তলায়। এরকম একটা অবস্থার মধ্যে দক্ষিণ বেহালা আগামী আট দিনে জল কমবে কিনা আমরা জানি না। খালগুলোকে ড্রেজিং করা হয় না, উনি ডিভিসির ড্রেজিং আর গঙ্গার ড্রেজিং এর গল্প শোনাচ্ছেন। আমাদের খালগুলোর নিকাশি ড্রেজিং করলে কলকাতার জমা জল যেভাবে বেরোতে পারতো, কালকে পিয়ারলেসের ইমার্জেন্সির জল বেরোনো আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়াতে, বড় কর্পোরেট মিডিয়া ওগুলো ছাপবে না। এরকম একটা অবস্থায় এই দাবি জানিয়ে, ক্ষতিপূরণের দাবি, ড্রাইভার নেওয়ার দাবি, আর সবচেয়ে বড় কথা, আজকে বললে পরে কালকে আপনি ঠিক করতে পারবেন না, কিন্তু আপনি আপনার দায়ভার অস্বীকার করলে পরে আগামী তিন বছরে আরো কয়েকশো লোক মরবে, অকালে মরবে, বিনা বজ্রপাতে মরবে। এই ব্যবস্থার দায় সরকারকে নিতে হবে, কর্পোরেশনকে নিতে হবে। এই দাবির জন্য আমরা আর অপেক্ষা করতে পারিনি। আমরা কয়েক ঘন্টার নোটিশে লালবাজারে চিঠি পাঠিয়েছি। আমরা বলেছি, রাত্রে সার্জেন্ট একজন ফোন করলেন, একটু উষ্মা মনে হলো, কি প্রোগ্রাম আছে আপনাদের? আমি বললাম যে আমাদের লেনিন মূর্তি থেকে প্রতিবাদ মিছিল আছে। বলেন কিসের প্রতিবাদ? মানে তিনি কিছুই জানেন না। তাকে যখন ব্যাখ্যা করে দু কথা বললাম, তখন একটু ভদ্রভাবে বললেন, ও আচ্ছা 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 দেখছি। এই অবস্থা, কাউকে কাউকে তাবেদারি করার জন্য মানবিকতা খুইয়ে বসে থাকতে বলছেন।
কাউকে কাউকে কেবলমাত্র ভোটের আগে টাকা পয়সা দিয়ে, গুন্ডা দিয়ে তিনি রাজত্ব বজায় রাখার চেষ্টা করছেন। ওটা একবার হয়, দুবার হয়, বারবার হয় না। এই চেতাবনী আমরা দিতে চাই। আমি এখানে আমাদের রাস্তা বন্ধ করে মিটিং আর বেশিক্ষণ করব না। আমাদের বামপন্থী দলসমূহ মাত্র কয়েক ঘন্টার মধ্যে তারা কালকে সকলেই এই মত দিয়েছেন হোয়াটসঅ্যাপে যে হ্যাঁ আজকের মিছিলে আমরা থাকবো, সেই কারণে আমরা আজকে এই মিছিল করেছি। আমাদের আগামী দিনে এলাকায় এলাকায়, পাড়ায় পাড়ায় শারদ উৎসব, পূজাবকাশ, বইয়ের স্টলের পাশাপাশি আমাদের মানুষের ন্যায্য স্বার্থের পক্ষে কথা, সে কথা নিয়ে যেন আমরা বাজারে থাকতে পারি, এই আবেদন জানিয়ে আপনাদের সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আজকের কর্মসূচি এখানে আমরা সমাপ্তি ঘোষণা করছি। এনকেলাব জিন্দাবাদ। বামপন্থী দলসমূহ।